বিচার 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 চাই, খুনি জালালের বিচার চাই, বিচার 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 চাই, রুবেল হত্যার বিচার চাই, বিচার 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 চাই।
হাজী জালালের বিচারের দাবিতে রুবেল হত্যার অন্যতম আসামি এবং সাব্বির হত্যার অন্যতম আসামি ফ্যাসিস্ট শেখ হাসিনার দোসর জালাল জালালউদ্দিন ভূঁইয়ার বিচারের দাবিতে সবাই একত্রিত হয়েছেন। আপনাদের সবাইকে এই অনুষ্ঠানে হাজির হওয়ার জন্য আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে ধন্যবাদ জানাই। জালাল হাজী আমাদের দেবিদ্বারের আমাদের কতিপয় ভাইকে শেখ হাসিনার দোসর যারা ছিল তাদেরকে মিলিতভাবে তাদের সাথে আমাদের ভাইকে হত্যা করেছে এবং হত্যা করার পর সরকারি বাহিনী তাকে অ্যারেস্ট করে নিয়ে যাওয়ার পর সে জামিনে এসেছে। জামিনে আসার পর সে অফিসের ভিতরে জোর করে ঢুকতে চায়। বাণী ইউনিয়নের জনগণ তাকে দেবিদ্বার এই ইউনিয়নে তাকে ঢুকতে দেয় নাই, প্রতিবাদ করে বের করে দিয়েছে। যতদিন পর্যন্ত তার ফাঁসি না হয় ততদিন পর্যন্ত তাকে এই অফিসে বসতে কেউ দিবে না ইনশাল্লাহ। আমরা আমরা এই ঘোষণা দিতে চাই, যদি কেউ তার দোসর হয়ে এখানে আসে আপনার অস্তিত্ব ঠিক থাকবে না। শেখ হাসিনার যেভাবে পতন হয়েছে হাজী জালালেরও সেভাবে পতন হবে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকবো। খোদা হাফেজ।
আমরা ভানী ইউনিয়নবাসী সর্বস্তরের জনগণ, আমরা আজকে জালাল হাজির প্রতিবাদে ইউনিয়নের ফেসিস্ট চেয়ারম্যান, সে সে আমাদের ইউনিয়নের ফেসিস্ট চেয়ারম্যান, সে যুদ্ধ আন্দোলনে জুলাইয়ের সে গণ উত্থানে অর্ডার করেছে গুলি করে আমাদের ছাত্র ভাইদেরকে মেরে ফেলার জন্য। সে এখন জেল থেকে এসে আমাদের ইউনিয়নে অনেক খারাপ কর্মকাণ্ড করে জেলে গেছে, আবার ইউনিয়ন অফিসে জোর করে বসতে চায়। আমরা স্যালুট করব, আমরা ইউনিয়নের জনগণ, আমাদের ইউনিয়নের মুরব্বীরা মিলে আমরা ইউনিয়ন চালাবো। তার ওনার ফাঁসির ফাঁসি কার্যকর কার্যকর করার জন্য আমরা বিনীতভাবে আহ্বান করছি।
বিক্ষোভের কারণটা হলো যে চেয়ারম্যান হাজী জালালউদ্দিন চেয়ারম্যান, উনি বৈষম্য বিরোধী আন্দোলনে সরাসরি নেতৃত্ব দিচ্ছে, দেওয়ার পরে ওনার বিরুদ্ধে হত্যা মামলা সহ বিভিন্ন মামলায় আছে উনি। উনি ফিল্ম স্টাইলে আসিয়া কিছুদিন আগে জামিন হওয়ার পর সে পরিষদে পরিষদে বসার চেষ্টা করছে এবং সিল মারার চেষ্টা করছে। সিলটি নিয়ে আসে সে তার দোসর বাহিনী নিয়ে, আওয়ামী লীগ দোসর বাহিনী নিয়ে সরাসরি সে কার্যালয়ে আসা তার কার্যকলাপ করার চেষ্টা করছে। তো আমরা যেহেতু বৈষম্য বিরোধী আন্দোলনে সে সরাসরি জড়িত, আমরা তাদেরকে বসতে দিচ্ছি না, সেই কারণে আজকে মানববন্ধন। এখানে জোর করে আর দেশ চলবে না, দেশ চলবে জনগণের মাধ্যমে।
মানে আজকে গুলি চালালে বিচারের জন্য
মানে তার অপরাধ কি?
সে আমাদের জন্য অত্যাচার করছে, আমাদের অনেক অত্যাচার করছে, লোক মেরে মাইরা লাগছে।